আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে আমিও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রথমে সবাইকে জানাই ঈদ মোবারক। আগামীকাল আমাদের ঈদ উল আজহা। তো আজকে যে বিষয়টা নিয়ে এসেছে সেটা হচ্ছে মহা বশীকরণ আশ্চর্য যন্ত্র। এখানে এক ইন্ডিয়ান ভাই হিন্দিতে কথা বলেছে, কিছুটা বুঝতে পারছি। হিন্দিতে তিনি একটা মহাবশীকরণ যন্ত্র চেয়েছেন তাদের ধর্মের, সেক্ষেত্রে আমি তার জন্য আর কি এটা দোয়া। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলায়ও আমি হচ্ছে লিখে দিছি, আবার হিন্দিতেও লিখে দিছি। যদিও হিন্দি হিন্দি লেখা আমি এর আগে কখনো লেখি নাই, লেখা খুব একটা ভালো না, লেখা খারাপ, তবুও তবুও হিন্দু ভাইরা হিন্দি অর্থাৎ হিন্দি ভাষা যারা বোঝেন তারা হয়তো একটু কষ্ট করে বুঝে নিতে পারবেন। তো নকশাটা একটু ভালো করে দেখে নিন, পারলে আপনাদের সুবিধার্থে নকশাটা জুম করে দেখতে পারেন বা আপনাদের সুবিধার্থে নকশাটা তার মানে স্ক্রিনশট করে রাখতে পারেন, যেটা সুবিধা মনে হয় আপনারা সেটা করিয়েন। তো যাই হোক, এই যে নিয়ম, নিয়মটাও আমি এইখানে বলে দিয়েছি। এই যন্ত্র ভুজপত্রতে লিখে আগুনে জ্বালাতে হবে, এভাবে তিন দিন আগুনে জ্বালাতে হবে, পাঁচ দিনের মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি বশীভূত হবে। তো এখানে বাংলায়ও অনুবাদ করে দিয়েছি, আবার হিন্দিতেও বলে দিয়েছি, হিন্দিতেও লেখা আছে। হিন্দি লেখা যারা বোঝে তারা হয়তো বুঝতে পারবে। আমি আসলে হিন্দি বলতেও জানি না শুদ্ধ করে, তাই নিজেকে মহাপণ্ডিত আখ্যায়িত করে আমি কিছু বলতে চাচ্ছি না, অর্থাৎ হিন্দিতে কোনো কথা আমি বলতে চাচ্ছি না, আমি বাঙালি, আমি বাংলাতেই কথা বলতেছি। তো এইখানে আসুন, এ যে লাড়কা কা নাম, লাড়কা কা নাম, লাড়কি কা নাম। আপনি যদি ছেলে হন তাহলে হচ্ছে, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে হচ্ছে এইখানে হচ্ছে, এইখানে হচ্ছে আপনার নাম হবে। অর্থাৎ আপনি যদি মেয়েকে বশীভূত করতে চান, আসলে এই নকশাটা সম্পূর্ণভাবে মেয়েরা ছেলেকে বশীভূত করবে সেই অনুযায়ী লেখা হয়েছে, তাই এইটা নিচেই চলে আসবে, এই লেখাটা নিচেই চলে আসবে আর এইটা উপরে চলে যাবে। অর্থাৎ লাড়কি কা নাম, লাড়কা কা নাম। তো এটার হচ্ছে ভিন্নতা, অর্থাৎ স্থান পরিবর্তন হবে। আপনারা ছেলে মেয়ের উদ্দেশ্য, তার মানে ছেলে মেয়ে যদি হচ্ছে ই করেন, আপনি যদি মেয়ে হন তো আপনার জন্য এটা পারফেক্ট আছে, অর্থাৎ সঠিক আছে। আর আপনি যদি ছেলে হন তাহলে এইটা উপরে চলে যাবে আর এইটা নিচে চলে যাবে। এখানে মা বাবার নাম লাগবে না। এই একই নকশা তিন দিন এইভাবে আগুনে জ্বালাতে হবে। তো জ্বালালে ওই কাঙ্ক্ষিত যে মেয়েটির উপর আপনি বশীকরণ এই যন্ত্রটি অ্যাপ্লাই করেছেন সে সাত দিনের ভিতর, পাঁচ দিনের ভিতরে আপনার বশ্যতা স্বীকার করবে ইনশাল্লাহ। তো এটা আপনারা প্রয়োগ করে দেখতে পারেন। তারপরেও যারা বুঝতে অক্ষম তারা আমার এই নাম্বারে হচ্ছে মেসেজ দেবেন, zero one eight seven eight zero four zero seven two three. এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, হোয়াটসঅ্যাপও আছে, আপনার হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, আপনার হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। অবশ্যই অবশ্যই আপনাদের সমস্যা সমাধান অর্থাৎ সলিউশন দেওয়ার সার্বিক চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে কাজের মালিক আমি না, কাজের মালিক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এইখানে নকশা দ্বারা ওসিলা হিসাবে এটা প্রয়োগ করা হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর সবার ঈদ যেন ভালোভাবে কাটে এটাই আশা করি। তো আজকে এই পর্যন্ত কি, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।